আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। শিলচর ও গুয়াহাটির মধ্যে রাতে ইন্টারসিটি এক্সপ্রেস আগামী 2-3 মাসের মধ্যে চালু হয়ে যাবে বলে রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন সহ অন্যান্য কয়েকটি বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন। গতকাল লক্ষ্মীপুরে আয়োজিত এক অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী রায় একথা জানান। এদিকে শ্রী রায় গতকাল লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্গত বিন্নাকান্দির ছোট মামদায় 35 কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মাণ একটি মডেল ডিগ্রি কলেজের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করে বলেন যে এই কলেজটি ওই এলাকার জনসাধারণের দীর্ঘদিনের আশা পূরণ করবে। মডেল ডিগ্রি কলেজটির ভূমি পূজন অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি আরও বলেন যে আগামী 2 বছরের মধ্যে এই কলেজটি নির্মাণের কাজ শেষ হয়ে যাবে। 2027-28 শিক্ষাবর্ষ থেকে এই কলেজে কলা, বাণিজ্য ও বিজ্ঞান শাখায় ভর্তি প্রক্রিয়া শুরু হবে বলেও তিনি জানিয়েছেন। লক্ষ্মীপুরে 1960 সালে নেহেরু কলেজ স্থাপনের পর দীর্ঘ 65 বছর পর বিন্নাকান্দিতে এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপন হচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন, এই পূর্ণাঙ্গ সরকারি কলেজটি ওই অঞ্চলের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেক সমস্যার সমাধান করবে। এছাড়াও গতকাল লক্ষ্মীপুর বিধানসভার দেওয়ান চা বাগানে 25 লক্ষ টাকা ব্যয় নবনির্মিত মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে শ্রী রায় বলেন, এই কেন্দ্র এলাকার শিশুদের যত্ন ও উন্নতির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এতে পরিপূরক পুষ্টি, স্বাস্থ্যসেবা, প্রাক বিদ্যালয় শিক্ষা সহ সার্বিক বিকাশের বিষয়গুলি নিশ্চিত করবে। প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় প্রস্তুতিকে আরও জোরদার করতে কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে গতকাল এক সভা অনুষ্ঠিত হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে সভায় জেলার বন্যা ও ঝড়ের মোকাবিলা সংক্রান্ত প্রস্তুতি খতিয়ে দেখা হয় এবং জরুরি প্রতিক্রিয়ার কৌশল নিয়ে আলোচনা করা হয়। সভায় Community Facilitation and Resource Centre পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধনও করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনাকে আরও দক্ষ ও সমন্বিত করতে এই পোর্টাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। এছাড়া এই সভায় 2024 সালে চালু হওয়া সহায়তা পোর্টালের কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা সহ জলসম্পদ বিভাগের চলতি প্রতিরোধমূলক পদক্ষেপগুলির আপডেট, ত্রাণ সামগ্রী মজুদ, বিশুদ্ধ পানীয় জল, ওষুধ এবং আশ্রয়ের সামগ্রী সংরক্ষণের বিষয়েও পর্যালোচনা করা হয়। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব গতকাল শিলচর সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ক্যাম্পাসে জেলা কম্পিউটার কেন্দ্রের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত আয়ুক্ত অন্তরা সেন, বিদ্যালয়সমূহের পরিদর্শক গণেশ হরিজন প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নবনির্মিত এই কেন্দ্রটি জেলার ডিজিটাল প্রবেশাধিকার উন্নত করার পাশাপাশি প্রশাসনিক কার্যপ্রণালীকে আরও কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। হাইলাকান্দি জেলায় অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের পর্যালোচনা ও সুষ্ঠু বাস্তবায়নের জন্য জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
জেলা আয়ুক্ত নিসার্গ হিবারি গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে এবার জেলায় 56,780 জন সুবিধা প্রাপকের নাম অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। সভায় জেলা আয়ুক্ত মাঠ পর্যায়ে প্রকল্পের সফল বাস্তবায়ন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার নির্দেশ দিয়েছেন। এছাড়া সভায় জেলা উন্নয়ন আয়ুক্ত ইএল ফাইরিন, জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রক্তিম বড়ুয়া সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। হাইলাকান্দি জেলার লালা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পল লাল হিমসাংকে 2024 সালের জেলার শ্রেষ্ঠ ওসি পুরস্কার প্রদান করা হয়েছে। জেলার পুলিশ সুপার লীনা দুলে গতকাল তার কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী পলকে এই সম্মান প্রদান করেন। উল্লেখ্য, রাজ্যের পুলিশ বিভাগ থানাগুলির কাজকর্মের উপর বিশেষ নজরদারি চালানোর নির্দেশ দিয়েছে, যাতে তদন্ত প্রক্রিয়া আরও পেশাদার ও কার্যকর হয়। থানাগুলির মামলার সংখ্যা, নিষ্পত্তির হার এবং তদন্তের গুণগত মানের ভিত্তিতে সংশ্লিষ্ট আধিকারিকদের পুরস্কৃত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই মূল্যায়নের ভিত্তিতে হাইলাকান্দি জেলার 7টি থানার মধ্যে লালা থানার কাজকর্মকে সর্বোত্তম বলে বিবেচনা করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে থানার ভারপ্রাপ্ত আধিকারিক পল লাল হিমসাংকে 2024 সালের জেলার শ্রেষ্ঠ ওসি পুরস্কার প্রদান করা হয়েছে বলে আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন। হাইলাকান্দি জেলা বার অ্যাসোসিয়েশনের নতুন সভাপতি হিসেবে প্রবীণ আইনজীবী কুলমণি সিংহ নির্বাচিত হয়েছেন। গতকাল প্রবীণ আইনজীবী আহমেদ আলীর পৌরোহিত্যে অনুষ্ঠিত এক বিশেষ সভায় বার অ্যাসোসিয়েশনের সদস্যদের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী তাকে সভাপতি ঘোষণা করা হয়। উল্লেখ্য, পূর্বের সভাপতি আশুতোষ পাল বিগত কয়েক মাস আগেই শারীরিক অসুস্থতার জন্য তার পদ থেকে ইস্তফা দেওয়ায় সভাপতি পদটি দীর্ঘদিন থেকে শূন্য ছিল। এবারের মাধ্যমিক পরীক্ষার সমাজ অধ্যয়ন বিষয়ের প্রশ্নপত্রের কিছু অংশে দেশের ঐক্যের সংস্কৃতি বিনষ্টকারী বিষয় উল্লেখ করা হয়েছে বলে অভিযোগ করেছে AIADSOর আসাম রাজ্য কমিটি। কমিটির পক্ষ থেকে এক প্রেস বার্তায় এ বিষয়ে তদন্তের দাবি জানানো হয়েছে। আসাম রাইফেলস এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 12ই March শিলচরে বার্ষিক এক্স সার্ভিসম্যান র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিটি সকাল 9টায় শুরু হবে। র্যালিতে আসাম রাইফেলসের প্রাক্তন সেনাকর্মী, পরিবারের সদস্যদের উপস্থিত থাকতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত T20 knockout cricket প্রতিযোগিতায় আজ সকাল 11:30টায় অনুষ্ঠিত ফাইনাল খেলায় blood mouth club star A দলের মুখোমুখি হবে। গতকাল অনুষ্ঠিত প্রতিযোগিতার প্রথম খেলায় স্টার এ দল 6 উইকেটে রয়্যাল অ্যাসোসিয়েশনকে পরাজিত করেছে। দিনের দ্বিতীয় খেলায় ব্লাড মাউথ ক্লাব 156 রানের ব্যবধানে bus stand club of sports দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।